Hello everyone, welcome back to my channel. সম্রাটের কিছু কাজ আছে, তাই আমি আর ও দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। ফার্স্টে একটি সাইবার ক্যাফেতে গিয়ে কিছু ডকুমেন্টসের প্রিন্ট আউট বার করে নিল সম্রাট। এখানের কাজ কমপ্লিট করে আমরা চলে গেলাম ব্যাংকে। ব্যাংকেরও কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ব্যাংক থেকে বেরিয়ে আবার রওনা দিয়ে দিলাম। বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম তখন ভালোই রোদ ছিল। দেখো আস্তে আস্তে আকাশটা পুরো কালো হয়ে আছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিল। বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। দুজনের একজনও রেনকোট আনেনি, তাই একটি পেট্রোল পাম্পে ঢুকে বৃষ্টি কমে যাওয়ার অপেক্ষা করছিলাম। বৃষ্টিটা একটু কমতে আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম। অ্যাটলিস্ট আমরা পৌঁছে গেলাম নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। আজ আবার অনেকগুলো বছর পর নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে আসা। মাস্টার্স কমপ্লিট হওয়ার পর আর আসাই হয়নি কখনো। এখনো হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে। সুন্দর লাগছে দেখো, চারিপাশটা যেন সবুজে ঘেরা।
হ্যাঁ, মানে তখন ভালো লাগতো না, কিন্তু এখন না
এনবিইউর কাজ সেরে বেরোনোর পর দেখি বাইরে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি কমে যাওয়ার পর আমরা আবার রওনা দিই। ফেরার সময় সম্রাটকে বললাম, চলো তোমাকে লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্টটা একবার দেখিয়ে আনি। তো সেই কথা মতে আমরা চলে গেলাম লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্টের সামনে। লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্ট দেখে আমরা এনবিইউ থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা যাচ্ছি এসআইটিতে। এসআইটিতেও সম্রাটের ছোট্ট একটা কাজ আছে। সম্রাট কাজ করছে আর আমি এখানে বসে ওয়েট করছি।
সম্রাটের কাজ হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব এসআইটির থেকে। এসআইটির যে ক্যাফে হাউসটা আছে, ক্যাফে হাউস শুকনা, ফেরার সময় আমরা ওখানে একটু ভিজিট করলাম। অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর ছিল ভেতরে। আমাদের খাবারগুলো অর্ডার করা হয়ে গেছে, এখন আমরা বসে বসে ওয়েট করছি খাবারগুলো কখন আসবে। সম্রাট কফি অর্ডার করেছিল আর আমি অর্ডার করেছিলাম দুটো। আর এরপরে আসবে হচ্ছে আমাদের বার্গার। অনেকক্ষণ ওয়েট করার পর চলে এসেছে আমাদের বার্গার। বার্গারটা খেতে কিন্তু বেশ ভালো ছিল।
কেমন খেতে? ভালো।
আমাদের পেট পুজো কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাব।